আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম একটি ভিডিও নিয়ে, বাংলা টু ক্যাম্বোডিয়া ভাষা, ক্যাম্বোডিয়া টু বাংলা ভাষা। মানে বিদেশ বাড়িতে আসলে অবশ্যই তো বলবেন যে ভাই ঘর তো আপনাদের ভাড়া নিতেই হবে, তাহলে এটাতে আপনি কিভাবে বলবেন? এরা ওইভাবে ইংলিশ বুঝেও না, বেশিরভাগ ইংলিশ বোঝে না। সেখানে ঘর ভাড়া নিলে কোন যে ভাই আপনার বাসা কি খালি আছে, তাহলে বলবেন তুপ চুল, তুপ চুল মানে আপনার বাসা খালি আছে বা আপনার ঘর খালি আছে, এরকম কিছু। তুপ চুল, তুপ চুল মানে ঘর খালি আছে। এবং যদি আপনি কোথাও যান বা আপনি তো কোথাও কাছ থেকে বাসায় যাবেন, যে আমি বাসায় যাব, বাসায় যাওয়া হলো কম্বোডিয়া তাও তিয়া, তাও তিয়া, তাও তিয়া মানে বাসায় যাব। কাজের থেকে একজনের বললেন যে আমি বাসায় যাব, তখন কীভাবে বলবেন? তাও তিয়া মানে বাসায় যাব। আপনার নাম কি, এটা যে কেউ জিজ্ঞেস করতে পারে, ভাই আপনার নাম কি? ইসমুয়া, ইসমুয়াই, ইসমুয়াই মানে আপনার নাম কি, ইসমুয়াই আপনার নাম কি। তোমার নাম কি, মানে তুমি জিজ্ঞেস করো যে তোমার নাম কি। তানিয়া তানে, তানিয়া তানে মানে তোমার নাম কি। আগে ও আপনাকে জিজ্ঞেস করলো তোমার নাম কি, ইসমুয়াই মানে আপনি জিজ্ঞেস করলেন তোমার নাম কি, তানিয়া তানে, তানিয়া তানে মানে তোমার নাম কি। বাজার অথবা মার্কেট, আপনারা বিদেশ বাড়ি আসলে বাজার অথবা মার্কেটে যায় কিছু কেনাকাটা করতেই হবে, জীবন জীবিকার জন্য বাজার সদাই এলে করতেই হবে। সেক্ষেত্রে হলো তুপচা, তুপচা মানে হলো বাজার অথবা মার্কেট, তুপচা। ভাই আপনি কোথায় যাচ্ছেন? বং তানে তাও, তানে তাও মানে ভাই আপনি কোথায় যাচ্ছেন, বং তানে তাও, ভাই আপনি কোথায় যাচ্ছেন। কাজ, কাজ হলো তুকা, তুকা মানে হলো কাজ, তুকা। ভাই কাজ আছে, বং তুকা মিন, ভাই আপনার কাজ আছে, আপনার এখানে কাজ আছে, আমরা বলি না সাধারণত বিদেশ বাড়ি যাই তো বলছি কাজ খুঁজতে হবো। তুকা মিন, তুকা মিন মানে কাজ আছে, আপনার এখানে কাজ আছে। ও যদি কয় যে কাজ নাই, তাহলে বলবো অডমিন তুকা, অডমিন তুকা মানে কাজ নাই।
পানি, আমরা যে পানিটা খাই সেই পানি তাক, তাক মানে পানি। টাকা, টাকা মানে লই, যে আমরা যে টাকা বলি ওরা লই বলে। ভাই আপনি খাওয়া দাওয়া করছেন, যদি কারো জিজ্ঞেস করেন কাজের থেকে আসলো বা সকালবেলা কাজে আসলো, বলতেই পারেন যে ভাই আপনি খাওয়া দাওয়া করছেন, এরকম আমরা সাধারণত বলি। হুব্বাই বং, হুব্বাই, আপনি হুব্বাই বং মানে হুব্বাই বং মানে ভাই আপনি খাওয়া দাওয়া করছেন। ওই যদি খাওয়া দাওয়া করে বা না করে, যদি না খাওয়া দাওয়া করে অট হুব্বাই, অট হুব্বাই, অট মানে না, অট হুব্বাই মানে খাওয়া দাওয়া করি নাই। ভাত, অঙ্ক, অঙ্ক মানে ভাত। এদিকে আসেন, মাও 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 মাও, মাও মাও মানে এদিকে আসেন। একদিন, মুই ডাঙ্গাই, মুই ডাঙ্গাই মানে একদিন। ম্যাট্রেস অথবা বিছানা বা যেখানে আপনি শুয়ে থাকবেন যে একটা ম্যাট্রেসের উপরে, ওই ম্যাট্রেসে ক্যাম্বোডিয়া বলে পুক, পুক মানে ম্যাট্রেস। কারণ বিদেশ বাড়ি আসলে আপনি ম্যাট্রেস কিনতেই হবে, হয়তো আপনি বালিশ লাগেজ করে আপনি নিয়ে আসতে পারেন, কিন্তু ম্যাট্রেস তো বড় জিনিসটা আপনি লাগেজ করে আনতে পারবেন না। সেক্ষেত্রে এই ম্যাট্রেসের নাম হলো পুক, পুক মানে ম্যাট্রেস। ধন্যবাদ, আমরা বলি ধন্যবাদ বা thank you, এদেশের মানুষ বলে অক্কন, অক্কন মানে ধন্যবাদ অথবা thank you. মোটামুটি ভালো আছি, বলে বলবো যে ভাই মোটামুটি ভালো আছি। খমেডা, খমেডা মানে মোটামুটি ভালো আছি। ক্যাম্বোডিয়া ভাষায় খমেডা মানে মোটামুটি ভালো আছি। ভালো আছি যদি আর যদি বলে হ্যাঁ ভালো আছি, ছক, ছক মানে ভালো আছি, মানে পুরাটাই ভালো আছে, ছক মানে ভালো আছি। আর খমেডা মানে মোটামুটি ভালো আছি। আপনি কেমন আছেন? সকসো বাই তে, সকসো বাই তে মানে আপনি কেমন আছেন, সকসো বাই তে। বসেন, আমরা কই না বসেন, চেয়ারে বসেন বা গই, গই মানে বসা, গই, গই মানে বসা। এনকে আপনি চেয়ারে বসেন বা মাটিতে বসেন, জেনে বসেন, মানে গই মানে বসা। চেয়ার টিয়ার এলাম অন্য ভিডিওতে দিচ্ছি, আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন।
গরুর মাংস সিকু, সিকু মানে গরুর মাংস। মুরগির মাংস মুয়ান, মুয়ান মানে মুরগির মাংস। মাছ ত্রাই, মাছ ত্রাই।